ম্যাডাম কেমন আছেন?
ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ জি ভালো আছি। আজকে যে এই বিশ্বরঙের তিরিশতম প্রতিষ্ঠা বার্ষিকী বা উদ্যোক্তা এই মেলায় আসছেন, কেমন লাগতেছে আপনার? এই সম্পর্কে একটু বিস্তারিত বলবেন দর্শকদের।
আমার তো খুবই ভালো লাগছে, কারণ বিপ্লব আমার সেই চারুকলা ফার্স্ট ইয়ার থেকেই আমরা ফ্রেন্ড। এখানে নতুন উদ্যোক্তাদের ইয়েতে এসে আমার খুবই ভালো লাগছে। ওদের বিভিন্ন রকমের কাপড় আছে, অনেক আধুনিক দেশীয় পণ্যের উপর ওর কাজগুলো খুবই ভালো। ছোট উদ্যোক্তা হিসেবে আমার ছেলেও এখানে আছে, ওর কিছু হ্যান্ডমেড ছোট ছোট ক্লে দিয়ে কাজ করা জিনিস আছে, ওগুলো ভিতরে আছে। আর এখানে যে এই আয়োজনটা, বিশাল আয়োজন, খুবই সুন্দর। আজকে তো তিরিশ বছর পূর্তি উপলক্ষে অনেক বড় আয়োজন করেছে ওরা। আর বিপ্লবের কাজ তো সবসময় ভালো, দেশীয় পণ্যের উপরে যেহেতু করে, ওর কাজগুলো অন্যরকম, দেখতে ভাল লাগে। আপনারা সবাই আসেন, দেখেন, আমি মনে করি সবাই আসলে সবারই ভাল লাগে।
এই মেলা কয়দিন থাকবে?
মেলা চলবে চব্বিশ তারিখ পর্যন্ত।
চব্বিশ তারিখ পর্যন্ত, যেহেতু যথেষ্ট সময় আছে, দর্শকদের বলতে পারেন যে আসতে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, আমি বলছি আপনারা আসেন, না আসলে মিস করবেন, কারণ এখানে মেলায় দেশীয় পণ্য যেরকম আছে, খাবারের কিছু স্টল আছে, খুবই সুন্দর, অসাধারণ, এসে দেখতে পারেন, উপভোগ করার মতো।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ দর্শকদের।
ধন্যবাদ।